হুম হুম পুরো পোস্ট দিয়েছে দেখো, একদম রোমিও জুলিয়েট। কোন সিনেমার নায়ক নায়িকা জানিও তো জানলে, আমার তো জানে। হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে সবাইকে welcome. চলো আজকে শেয়ার করবো লাস্ট দিন দীঘাতে কী কী করলাম। তো প্রথমেই ফ্রেশ হয়ে চলে গেছিলাম আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে। তো আজকে নিয়ে নিয়েছিলাম জ্যাম ব্রেড, নিয়েছিলাম কফি, আর ছিল মশালা অমলেট। এইসব খেয়ে আবারও রুমে চলে গিয়ে একটু ল্যাদ খেয়ে নিলাম, যেহেতু কোনো কাজ নেই, ল্যাদ খাওয়া ছাড়া তো আর কোনো অপশান নেই। তো ল্যাদ খেতে খেতে তারপরে আবারও ফ্রেশ হয়ে লাঞ্চ টাইম হয়ে গেল, লাঞ্চ করতে চলে গেলাম। আজকে হোটেলেই খাবো, মানে আমরা যেই ময়ূরী হোটেলে ছিলাম সেখানেই লাঞ্চ। আমরা যখন যেখানে ঘুরতে যাই না, একদিন চেষ্টা করি হোটেলে খাওয়ার। তো লাঞ্চে একদম সিম্পল মেনু অর্ডার করেছিলাম। এখানে ছিল স্যালাড, ছিল ডাল, আলু পোস্ত, আলু ভাজা, আর ছিল কাতলা মাছ ভাজা। তো ভীষণই সিম্পল মেনু। আর এই মেনুটা তো আমার মনে হয় ম্যাক্সিমাম লোকেরই বেশ ভালো লাগে, এটার আর কি রিভিউ দেবো। যাই হোক, এরপরে ভেবেছিলাম একটু ঘুরতে বেরাবো, বাট এত রোদ দেখে বর বললো যে এখন আর বেরিয়ে কোনো কাজ নেই। তো আবারও রেস্ট করে বিকালে বেরিয়েছিলাম। এই যে নিউ দীঘার বিচের সামনেই জানো ঢেউসাগর পার্ক আছে, তো সেখানেই ফার্স্টে চলে গেছে। একটু বিকাল বিকাল দেখে গেছিলাম যে বিকালেও দেখবো কীরকম লাগে, আর তোমার রাত্রিবেলা মানে সন্ধেবেলা লাইট জ্বলে কীরকম লাগে সেটাও দেখবো। তো এখানে এন্ট্রি ফিস তোমার কুড়ি টাকা করে ছিল। বেশ সুন্দর বড় পার্কটা, তো দেখো খুব সুন্দর, অনেকেই হয়তো গেছো। আর আমার তো ভীষণই ভালো লাগছিল। আর আমার কি বলতো, মানে এরকম যদি কাউকে ফার্স্ট প্রাইজ দেওয়া হয় তাহলে আমিই পাবো মনে হয়। মানে কোনা কোনা চাপা চাপা কোনো জায়গা বাদ দিইনি ফটোশ্যুট আর ভিডিও করতে। মানে পয়সা দিয়ে ঢুকেছি, পুরোটা পয়সা উসুল করেই মানে ছাড়বো। যাই হোক, তো আটটার সময় এখান থেকে বেরিয়েছিলাম, বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছিল, তো বসেছিলাম অনেকক্ষণ গল্প টল্প করে। খাবারও জায়গা আছে, তো খাইনি কিছু ওখানে। তারপরে বিচে চলে গিয়ে বিচে কিছুটা তারপরে হোটেলে এসে রুমে এসে একটু স্যুপ অর্ডার করে।
টাইম স্পেন্ড করে।
তো আজকের দিনটা এই কারণে ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।